মুখ আছে নাকি?
না না না।
খারো খারো, হামু ফেলাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মৎস্য খামারি ভাইয়ারা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকের পর্বে আমরা হাজির হয়েছি দেশি ট্যাংরা মাছের পোনা চাষ সম্পর্কে এবং প্রাপ্তিস্থান, এই মাছের চাষের বিশেষত্ব কী এবং কোথায় পাবেন এবং ডেলিভারি প্রসেসটা আমরা কীভাবে সরবরাহ করে থাকি, তো সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। বাংলাদেশের খাদ্য নিরাপত্তা, দরিদ্র বিমোচন, আর্থসামাজিক উন্নয়নে মৎস্য খাতের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের দৈনন্দিন বা দৈনিক মাথাপিছু ষাট গ্রাম মাছের চাহিদার বিপরীতে প্রাপ্তির পরিমাণ অনেকটাই বেশি। আবহমান কাল হতে মিঠা পানির জলাশয়ে যে সকল মাছ পাওয়া যায় তার মধ্যে হচ্ছে দেশি ট্যাংরা মাছ অন্যতম, যেগুলি আপনারা চাইলে পুকুর, বায়োফ্লকে, আরএসএ বা আপনার একটি বটম ক্লিন পদ্ধতিতে বা তারপলিন বিছিয়েও এগুলি চাষ করা যায়। দর্শক ভাইয়েরা, তো বাঙালিদের কাছে একটি পরিচিত বা আপনার জনপ্রিয় মাছের মধ্যে অন্যতম হচ্ছে দেশি ট্যাংরা মাছের চাষ পদ্ধতি সম্পর্কে। বাজারে সরবরাহ কম থাকায় চাহিদা বেশি হওয়ার কারণে এ মাছের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে এবং যেগুলি আমরা চাষ করে আপনারা লাভবান হতে পারেন। কিন্তু শস্য ক্ষেতে অতিরিক্ত কীটনাশক প্রয়োগ, অপরিকল্পিতভাবে বাঁধ নির্মাণ, জলাশয় শুকিয়ে মাছ ধরা, কলকারখানার বর্জ্য নিষ্কাশন ইত্যাদি নানাবিধ কারণে এ মাছের বাসস্থান এবং প্রজনন ক্ষেত্র ধ্বংস হওয়ার ফলে মাছের প্রাচুর্যতা বরং হ্রাস না পেয়ে, বৃদ্ধি না পেয়ে বরং হ্রাস পেয়েছে। তবে আমাদের এই লালাশয় প্রযুক্তির মাধ্যমে ট্যাংরা মাছের প্রাচুর্যতা বৃদ্ধি করা যায়। দর্শক, আমরা একটি বিষয় জানি, তো ট্যাংরা মাছ হচ্ছে এমন একটি মাছ যেটা মূলত আপনার বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত থাকে। তবে ভিটা ট্যাংরা, ট্যাংরা এবং এর বৈজ্ঞানিক নাম হচ্ছে মাইস্টাইস ভিটাটাস। দর্শক ভাইরা, তবে ট্যাংরা মাছের চাষের বৈশিষ্ট্য বা এই মাছের বৈশিষ্ট্য কী, তো সে সম্পর্কে আলোচনা করা যাক। ট্যাংরা মাছের দেহ আঁশবিহীন এবং চকচকে। ট্যাংরা মাছ ছোট, মাঝারি, বড়, বাৎসরিক ও মৌসুম মৌসুমিক বা আপনার মৌসুমি পুকুরে এগুলি চাষ করা যায়। ট্যাংরা মাছ একক চাষের পাশাপাশি পাবদা, গুলশা, কার্প জাতীয় মাছের সাথেও চাষ করা যায়। দর্শক ভাইয়েরা, এই মাছের পোনাগুলি যদি আপনারা চাষ করতে চান তাহলে ক্যাটফিশ জাতীয় মাছের সাথেও চাষ করা যায়। বাজারে চাহিদা বেশি এবং এই মাছ অল্প ঘনত্বে, অল্প জায়গায় অধিক ঘনত্বে চাষ করা যায়। দর্শক, তো বিশেষত্বটা কি আপনারা অনেক ভাইয়েরা জানেন। তো আমাদের দেশের যে আপনার যদি আপনি আপনার স্থানীয় বাজারে মাছের পোনা বা মাছ যদি কিনতে যান, অবশ্যই আপনারা দেশীয় যে মাছগুলি আছে সেগুলিকে আপনারা বেশি প্রায়োরিটি দেন। তো তার মধ্যে হচ্ছে দেশি ট্যাংরা। তো এই মাছের চাষ পদ্ধতি সম্পর্কে অত্যন্ত সহজ, যেগুলি আপনার বাড়ির একটি আঙিনায় বা বাণিজ্যিকভাবেও চাষ করতে পারেন। তবে এই মাছের পোনার খাবারগুলি হচ্ছে আপনার zero point five M L দানাদার খাবার। তবে আপনারা যদি সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
তো আমাদের ঠিকানা হচ্ছে থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ। তো এখান থেকে মূলত আমরা অক্সিজেন প্যাকেটে বা ড্রামের মাধ্যমে সরাসরি সরবরাহ করে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে। দর্শক ভাইয়েরা, তবে আপনারা যদি আমাদের কাছ থেকে সরাসরি এসে সংগ্রহ করতে চান তো সেই ক্ষেত্রে সংগ্রহ করতে পারেন। আপনারা দেখেন স্ক্রিনে বা ডিসক্রিপশন বক্সে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই দেশীয় জাতের ট্যাংরা মাছের পোনা সহ অন্যান্য ক্যাটফিশ, কার্প জাতীয় মাছের পোনা পেয়ে থাকবেন। দর্শক, আর দেরি কেন, আপনারা যদি কুমিল্লা, আপনার চট্টগ্রাম বা কক্সবাজার বা আপনার চাঁদপুর, নোয়াখালী, আপনার টাঙ্গাইল, রংপুর, সিলেট, হবিগঞ্জ, মৌলভী বাজার, অন্যান্য আপনার ফরিদপুর, যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন এবং আমাদের বাংলাদেশের চৌষট্টিটি জেলায় ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। দর্শক, দেখা হবে নতুন ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।